সো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটায় আমি আপনাদের শেখাবো আপনি কীভাবে আপনার ফেসবুকের নেম চেঞ্জ করবেন। যেমনটা দেখতে পাচ্ছেন, আমার ফেসবুকে কিন্তু বর্তমান সময়ে অনন্ত রয় নেম দেওয়া রয়েছে। সো এই নেমটিকে আমি কিন্তু চেঞ্জ করে আপনাদের দেখাবো। সো বন্ধুরা, সেজন্য আপনার সম্পূর্ণ ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। সো বন্ধুরা, চলুন বেশি কথা না বলে শুরু করা যাক ভিডিওটি। সবার প্রথমে আপনার চলে আসবেন আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে, তারপরে চলে যাবেন থ্রি ডট আইকনের মধ্যে। থ্রি ডট আইকনে চলে যাওয়ার পরে সেটিংয়ের একটি আইকন দেখতে পাচ্ছেন, এখানটাতে একবার ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে সি মোর অ্যাকাউন্ট সেন্টারের উপরে আরেকবার আপনি ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন সবার উপরে প্রোফাইল নামের একটি অপশান রয়েছে, এখানটাতে একবার ক্লিক করুন। আপনি যেই ফেসবুকের নেম চেঞ্জ করতে চান সেটির উপরে ক্লিক করুন। আমি যেহেতু এই ফেসবুকের নেম চেঞ্জ করব সেজন্য আমি এখানটাতে ক্লিক করলাম। তারপর সবার উপরে দেখতে পাচ্ছেন নেমের অপশান রয়েছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কিন্তু আমি আপনাদের পাসওয়ার্ড ছাড়া ইউজার নেম বা নেম চেঞ্জ করানো শেখাবো। সেজন্য দেখতে পাচ্ছেন আপনি এখানটাতে আপনার ফার্স্ট নেম দিয়ে নিন, মিডল নেম যদি থেকে থাকে তবে মিডল নেম দেবেন, তারপরে আপনি লাস্ট নেমটি দিয়ে দিন। সো আমি আমার লাস্ট নেম ফার্স্ট নেম কিন্তু দিয়ে নিচ্ছি। সো বন্ধুরা, যেমনটা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার নেম রেখে নিয়েছি, ফার্স্ট নেম দিয়েছি অনন্ত, তারপরে লাস্ট নেম দিয়েছি AS। তারপরে দেখতে পাচ্ছেন রিভিউ চেঞ্জের উপরে যখনই ক্লিক করব তারপরে কিন্তু আমাদের সামনে দেখতে আপনি কোন নামটি রাখতে চান সেটি কিন্তু এখানটাতে চলে আসবে। আপনি যদি AS অনন্ত রাখতে চান সেটিও রাখতে পারেন, এখানটাতে ক্লিক করবেন জাস্ট। তারপরে দেখতে পাচ্ছেন আপনার মেন নেম যেটি আপনি রাখতে চান। সো যে নামটি রাখতে চান সেখানটাতে টিক রেখে তারপরে সেভ চেঞ্জের উপরে যখনই ক্লিক করবেন আপনার কিন্তু নেমটি চেঞ্জ হয়ে যাবে খুবই ইজিলি। সো দেখতে পাচ্ছেন আমার কিন্তু নেমটি চেঞ্জ হয়ে গেছে, আর আমি আপনাদের লাইভ প্রুফের সাথে দেখিয়েও দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন আমার কিন্তু নেমটি চেঞ্জ হয়ে গেল। আর এভাবে আপনি খুব ইজিলি কিন্তু আপনার ফেসবুকের নাম চেঞ্জ করতে পারেন। সো বন্ধুরা, নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ভিডিওটি দেখে হেল্প হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।